আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। ট্রেন্ডি ট্রেন্ডি কিছু ডিজাইন দেখাবো আজকে। এগুলো ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাকিস্তানি ডিজাইনের কালেকশনগুলো থাকবে। এটা অর্গ্যানজার ভিতরে, এগুলো মেকিংটা ভাইদের নিজস্ব, ঠিক আছে। এটা হচ্ছে সামো সিল্কের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন। এটা কাজটা দেখেন, মানে এত ভারী কাজ, এবং এই থ্রি পিসটা এত রিজনেবল একটা প্রাইজে পাবেন। এটা প্যান্টটা কিন্তু থাকবে সেম কাপড়।
এটা রাখবো, ঠিক আছে?
আচ্ছা
মোট ষাট পিস প্রোডাক্ট আছে, এই কয়টা প্রোডাক্ট শেষ হলে এই অফারটা শেষ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে এই প্রোডাক্ট শেষ হয়ে গেলে অফারটা দেওয়ার পসিবল না।
একদম রিজনেবল প্রাইসে দিব, আর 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 আসবে না এই ড্রেস, ঠিক আছে?
প্রাইস থাকবে ছয়শো টাকায় থ্রি পিস।
প্রাইস থাকবে আপু মাত্র ছয়শো টাকা, একদম ছয়শো টাকা। সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ঠিক আছে?
আচ্ছা, ছয়শো টাকায় থ্রি পিস, ভাবা যায়।
হ্যাঁ, এটা একশো পিস ছিল, চল্লিশ পিস সেল হয়ে গেছে, ষাট পিসের মতো। ষাট পিসের একটু কালার হচ্ছে মোট পাঁচটা আপু।
কালার আছে কয়টা ভাইয়া?
এটা হচ্ছে মাস্টার্ড কালার, প্যান্ট জামা বডি হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, জামা প্যান্ট সেম ফেব্রিক্স, আর ওড়নাটা হচ্ছে এই যে টিস্যু কাপড়, ঠিক আছে?
পাঁচটা কালার। এটা একটা কালার, এটা মাস্টার্ড কালার। বডি কত আছে এগুলো? আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এই হচ্ছে ওনাটা, ওটা টিস্যুর ভিতরে পাবেন ছয়শো টাকা।
অনলি প্রাইস থাকবে ছয়শো টাকা,
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, ঠিক আছে।
ছয়শো টাকা করে আপু, একদম হোলসেল প্রাইস, ঠিক আছে? হোলসেল প্রাইসের থেকেও কম।
এটা একটা কালার, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালারটা, প্রাইস থাকবে ছয়শো করে।
এটা লাস্ট ওয়ান কালার হচ্ছে এই ব্ল্যাক কালারটা, ছয়শো টাকা করে। এটা আরেকটা কালার হচ্ছে আপু সিলভার কালার, হ্যাঁ, এই যে অনলি প্রাইস থাকবে ছয়শো টাকা করে।
আচ্ছা, এই দেখেন, এটা সিলভার কালার, প্রাইস থাকবে সেম ছয়শো টাকা করে। ভিউয়ার্স এরপর দেখাবো হানিয়া আমির।
এবার আপু এই যে হানিয়া আমিরের ড্রেসটা, ঠিক আছে?
এটা কিন্তু মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইজে পাবেন। কাপড়টা হচ্ছে মাইক্রো স্টিচের ভিতরে অনেক ঘের, এই দেখেন অনেক ঘের থাকবে, লেচর করা।
এটা কিন্তু অনেক ঘের, এক প্রায় একশো বিশ ইঞ্চি ঘের আছে, ঠিক আছে? কাপড় থাকবে চেরি জর্জেটের, হ্যাঁ, প্যান্ট থাকবে হচ্ছে এই যে ম্যাচিং করা বাটার সিল্কের, আর ওড়নাটা থাকবে এই যে জর্জেটের, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টটা বাটার সিল্কের ভিতরে পাচ্ছেন, ওড়নাটা থাকবে জর্জেট। প্রাইস কত এটার?
এটা প্রাইস থাকবে আপু নয়শো টাকা মাত্র, হ্যাঁ মাত্র নয়শো টাকা।
এটা মাত্র নয়শো টাকা। বডি কত আছে?
সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এবার দেখাবো এই ডিজাইনটা, বাটারফ্লাই
আচ্ছা ভিউয়ার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাটারফ্লাই প্রিন্টের ভিতরে ওয়ান পিস, স্মোকি করা পাবেন হাতায়।
ওয়ান পিস, ঠিক আছে? ব্যাক সাইডও সেম। আর এই হচ্ছে এটার কালার, এর হাতে কিন্তু এই যে স্মোকি করা থাকবে, আর এটা হচ্ছে এই যে জিপার করাও যাবে, ঠিক আছে?
কালারগুলো দেখাচ্ছি, এটা একটা কালার। আচ্ছা, এখানে কিন্তু জিপার করা আছে। প্রাইস থাকবে, এটা থাকবে মাত্র দুশো আশি টাকা করে।
এগুলোর প্রাইস থাকবে মাত্র দুইশো আশি টাকা করে। এই একটা কালার, এটার কালার হচ্ছে একটা
কালারগুলো দেখায়, এটা একটা কালার, প্রাইস থাকবে দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা। এবারে এই একটা দেখাচ্ছি, এটা হচ্ছে লং থাকবে পঞ্চাশ, ঠিক আছে?
আচ্ছা, এটা দেখেন, এগুলো কাপড়গুলো কিন্তু বাটার সিল্ক, ঠিক আছে, বাটার সিল্কের ভিতরে পাবেন।
এটা প্রাইস থাকবে মাত্র দুইশো আশি টাকা করে।
এটাও থাকবে দুশো আশি টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, আরো কালার আছে তাই না?
এটা হচ্ছে লাস্ট ডিজাইনটা এটার ভিতরে।
এটা একটা ডিজাইন।
এটা কিন্তু এই যে কোমরে বো সিস্টেম করা আছে, এটাও থাকবে, হ্যাঁ এটাও থাকবে মাত্র দুইশো আশি টাকা করে।
আচ্ছা, কোমরে কিন্তু আপনি অ্যাডজাস্টেবল বেল্ট পাবেন, ঠিক আছে। এটাও দুশো আশি টাকা করে।
এরপর এই যে অর্গানজার,
আচ্ছা, এরপর একটা অফারের প্রোডাক্ট দেখাবো, এটা একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাবেন। এটা কিন্তু প্যানেলের টার্সেল করা, প্যান্টটা স্যান্টন সিল্ক এবং ওনাটা অর্গ্যানজার ভিতরে ডিজিটাল প্রিন্ট।
এই হচ্ছে প্যান্ট, এই যে ওড়নাটা আপু। এগুলো সাইজও আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে কত? সাতশো পঞ্চাশ। আচ্ছা, কালারগুলো দেখাই।
কালার হচ্ছে তিনটা, এই একটা কালার, এইটার সাথে সেম প্যান্ট সেম ওড়না।
কালার হবে টোটাল তিনটা। এটা ল্যাভেন্ডার কালার, আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা।
লাস্ট ওয়ান হচ্ছে মিষ্টি কালার,
প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা করে।
ওকে ভিউয়ার্স, এরপর দেখাবো গ্রাউন্ডের ভিতরে।
এবার একটা গাউন দেখাচ্ছি, লিলেন ফেব্রিক্সের উপরে থাকবে, হাতায় কাজ করা আছে, প্যান্টের নিচে কাজ করা আছে।
দেখতে পাচ্ছি এটা লিলেন ফ্যাব্রিকের ভিতরে পাবেন, নিচে প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে প্যান্টটা, আর এই হচ্ছে ওড়নাটা।
আর এই হচ্ছে এটার ওড়নাটা,
প্রাইস থাকবে ছয়শো টাকা করে।
এটা ছয়শো টাকা দাম আছে, ঠিক আছে?
আচ্ছা, কালার হবে দুইটা, এটা একটা কালার দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে ছয়শো টাকা।
বডি থাকবে ফ্রি সাইজ, ম্যাক্সিমাম বিয়াল্লিশ। এই হচ্ছে এটা হোয়াইট কালার, ওড়না সেম থাকবে, ছয়শো টাকা করে।
এরপরে এই দেখাচ্ছি মসলিন কটন,
আচ্ছা, এরপর একটা মুসলিম কটন দেখাবো, দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা, প্যানেলে কাজ থাকবে।
প্যান্টের নিচেও কাজ করা আছে।
আচ্ছা, প্যান্টের নিচেও কাজ করা থাকবে।
আর এই হচ্ছে ওড়নাগুলা,
এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলা প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আপু, ঠিক আছে? ছয়শো পঞ্চাশ টাকা। কালার হবে তিনটা কালার, এই একটা কালার মেরুন কালার, ওড়না থাকবে সব ম্যাচিং করা।
আচ্ছা, কালার আছে, কালার হবে টোটাল তিনটা। এটা একটা কালার, মেরুন কালার।
এটা হচ্ছে পেঁয়াজ কালার,
আচ্ছা, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে পেঁয়াজ কালার, প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
মানে এগুলো কিন্তু সব জায়গায় হোলসেলই সাতশো পঞ্চাশে যাচ্ছে, বাট ভাইয়া সবগুলো ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে আপনাদেরকে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না, এটাও থাকবে সেম প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা।
এ হচ্ছে ওনাটা, এটাও ছয়শো পঞ্চাশ টাকা।
এটা কালার হচ্ছে তিনটা,
এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, এটার ভিতর লাস্ট অন হচ্ছে ব্ল্যাক কালার, ছয়শো পঞ্চাশ টাকা।
আর লাস্ট ওয়ান হচ্ছে এই যে ব্ল্যাক কালারটা, ছয়শো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, এরপর একটা মাইক্রো স্টিচ জর্জেটের ভিতরে দেখাবো, ডিজিটাল প্রিন্ট করা, দেখতে পাচ্ছেন।
এটা হচ্ছে মাইক্রো সিনথেটিক জর্জেট, এটার সাথে প্যান্ট থাকবে হচ্ছে, এই হচ্ছে এটা প্যান্ট, আর ওড়নাটা হচ্ছে জর্জেটের।
ওকে, এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা প্যান্ট কাটের ভিতরে পাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে ছয়শো টাকা।
এটা প্রাইস থাকবে হচ্ছে ছয়শো টাকা, ঠিক আছে?
ওকে, একটাই কালার।
এটা এটা একটাই কালার। এবার একটা গাউন দেখাচ্ছি,
এটা দেখেন, এটা একটা গ্রাউন্ডের ভিতরে পাচ্ছেন, নিচে লেচর করা কটন, এটা ওড়না, এটা হচ্ছে প্যান্ট, চারশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে শেডের ওড়না আর এই হচ্ছে প্যান্ট, চারশো পঞ্চাশ টাকা। কালার হচ্ছে দুইটা, সেম প্যান্ট সেম ওড়না।
কালার হবে দুইটা, এটা দেখেন মিষ্টি কালার, সেম প্যান্ট সেম ওড়না।
এটা হচ্ছে আরেকটা গাউন, পাতা ডিজাইন, এটা থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
এটার ভিতর এটা একটা গ্রাউন্ড পাতা ডিজাইন, প্রাইস কত? চারশো পঞ্চাশ টাকা। শিওর দেখতে পাচ্ছেন এটা কিন্তু সুন্দর একটা জবা প্রিন্টের ভিতর, নিচে অর্গানজা লেস ওয়ার্ক করা আছে, হাতায় অর্গানজা করা।
এবার দেখাচ্ছে জবা ডিজাইনটা, হাতায় অর্গানজার কাজ করা আছে, গলায় লেস করা আছে, হ্যাঁ, প্যান্টের নিচে হচ্ছে যে অর্গানজার প্যানেল করা।
ওকে, এটা হচ্ছে প্যান্টটা আর এই হচ্ছে ওড়নাটা, চারশো টাকা।
এ হচ্ছে ওড়নাটা, চারশো টাকা দাম, ঠিক আছে? এটা দেখাচ্ছে আরেকটা আনারকলি ড্রেস,
আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে আনারকলির ভিতরে পাবেন, নিচে কিন্তু হচ্ছে লেস ওয়ার্ক করা, প্যান্টটা বাটার সিল্ক এবং এই হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকবে চারশো টাকা।
কালার হচ্ছে তিনটা কালার, ওড়নাটা এটা থাকবে সেম প্রাইস চারশো টাকা।
এটা একটা কালার দেখতে পাচ্ছেন, কালার কম্বিনেশনগুলো খুব সুন্দর, এটাও থাকবে চারশো করে।
এই হচ্ছে এটা কালার, একটা কালার, আর এটা হচ্ছে ইয়েলো কালার, চারশো টাকা করে।
আচ্ছা, এগুলো কিন্তু লিলেন কটন কাপড় থাকবে।
এই হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার,
এটা একটা ডিজাইন, মানে এগুলো কিন্তু টাকা অনুযায়ী বেটার কোয়ালিটি পাবেন, যেরকমের প্রাইস।
এই হচ্ছে প্যান্ট আর এইটা হচ্ছে ওড়না, এটা থাকবে সেম প্রাইস মাত্র চারশো টাকা করে।
এটা একটা কালার, এটা হচ্ছে ওড়না, চারশো টাকা করে।
এটা একটা কালার হচ্ছে এটা সি গ্রিন কালার, ঠিক আছে?
এটার ভিতর এটা একটা কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার, চারশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, লাস্ট ওয়ান কিছু গ্রাউন্ড দেখাচ্ছি, পমপম গাউন, এটা সম্পূর্ণ লেস ওয়ার্ক করা, পমপম লেস পাবেন, প্যান্ট, এ হচ্ছে ওড়না, প্রাইস চারশো টাকা করে।
অপশন থাকবে গাউনের ভিতরে এটা, হ্যাঁ, প্যান্ট আর এই হচ্ছে ওড়না, এটা প্রাইস থাকবে আপু চারশো টাকা করে, ঠিক আছে?
ওকে, আচ্ছা, হুম হুম
এগুলো কিন্তু সব একদম স্টক ক্লিয়ার অফার, একদম প্রোডাক্ট কিন্তু শেষের দিকে, প্রতিটা প্রোডাক্ট দশ বিশ পিস করে আছে, ঠিক আছে?
আচ্ছা, মানে এগুলো স্টক যতক্ষণ অফার ততক্ষণ, ঠিক আছে।
এই হচ্ছে এটা আরেকটা কালার, স্টক শেষ হলে কিন্তু এই প্রোডাক্ট আর দেওয়া যাবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে প্যারট গ্রিন কালার, এটা চুনির ভিতরে, এগুলো সবই কিন্তু থ্রি পিস, প্রাইস থাকবে চারশো টাকা করে।
এই হচ্ছে এটার কালারগুলো, টিয়ে কালার, এটা হচ্ছে চুনরির ভিতরে আরেকটা, হ্যাঁ, মাত্র চারশো টাকা করে। রেগুলার প্রাইস কিন্তু আপু ছয়শো টাকা, ঠিক আছে?
আচ্ছা,
জাস্ট অফারে পাবেন মাত্র চারশো টাকা করে।
চারশো করে।
এবার এটা ওয়ান পিস দেখাচ্ছি,
আচ্ছা, একটা হচ্ছে গ্রাউন্ড দেখাচ্ছে, one piece gown, linen cotton, price থাকবে তিনশো টাকা।
এটা বডি থাকবে ফ্রি সাইজ মাত্র তিনশো টাকা করে, কালার হচ্ছে তিনটা।
আচ্ছা, একদম স্টুডেন্ট বাজেটে সবগুলো দেখাচ্ছি, তিনশো টাকা।
এই যে আরেকটা দেখাচ্ছি লাস্ট ওয়ান, এটা
আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে স্টোন টু পিস দেখাবো, এটা কিন্তু বাটার সিল্ক ফ্যাব্রিক, এটা হচ্ছে পাজামা, একশো নিরানব্বই, কালার হবে তিনটা, এটা একটা কালার, আর এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা।
মাত্র একশো নিরানব্বই টাকা করে। কালার হচ্ছে তিনটা, এই একটা কালার, লাস্ট ওয়ান হচ্ছে এটা। তো এই ছিল কালেকশন।
এই হচ্ছে কালেকশনগুলো। তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।